চঞ্চল ভাই, চঞ্চল ভাই যেখানেই কাজ করেছেন সেখানেই আলো ছড়িয়েছেন।
জি
উনি জাত অভিনেতা, ওনারা দুজন একসঙ্গে হচ্ছেন, এটা একটা ভালো লাগার। আর সময়ের সবচেয়ে নির্ভরযোগ্য পরিচালক যদি বলি raihan rafi, তুফান তুফানের মতোই তুফানের বেগে ছুটবে আমার মনে হয়।
স্যার, সিনেমা নিয়ে একটু ছোট্ট করে জানতে চাইবো যে ঈদে কোন সিনেমাটি দেখা হলো এবং কোন কোন সিনেমা দেখা হয়েছে এবং ভালো লেগেছে কোনটা?
ঈদে মোটামুটি আমি চারটা দেখেছি ছবি, রাজকুমার, মায়া, মানে আমার ছবি যেটা, তারপর কি দেখলাম দেয়ালের দেশ, তারপর হচ্ছে আরেকটা না সেলিম ভাইয়ের ছবিটা কাজল রেখা।
অমর, কাজল রেখা,
আমার কাছে ভালো লেগেছে, এক একটা এক এক প্যাটার্নের গল্প। তবে রাজকুমারের প্রতি যে প্রত্যাশা, ওই প্রত্যাশা নিয়ে দেখতে গিয়েছি। তারপর মানে একদম লেটেস্ট গল্পের ছবি। কাজল রেখা হচ্ছে পুরনো গল্পের চারশো বছর আগের ছবি।
আরিফ ভাই, একটু পিছনে।
মায়া সেটা নিজের সিনেমা দর্শক হিসেবে দেখেছি, নিজের সিনেমা মনে করি না আমি, তখন আর দেখা হয় না, মানে আমি অ্যাক্টিং পারি না, এটা সবসময় আমি বলি, তো সেই জায়গা থেকে বিরক্ত লাগে সাইমনের অ্যাক্টিং দেখতে। আরেকটা হচ্ছে সব আর বাকিগুলো রয়ে গেছে, সবগুলো দেখবো।
ভাই, মায়ের কথা বলছিলেন, মায়াতে বহুরূপী, অনেকে বলছে যে বহুরূপী সাইমন মায়াতে, আসলে সে ভিলেন কি, আসলে সে নায়ক কি, আসলে শেষ পর্যন্ত মানে শেষ দৃশ্যটাও যেখান থেকে শেষ হয়েছে নায়িকা নিয়ে চলে যাওয়া, আহ, আবার পার্ট টু এর জন্য অপেক্ষা, আসলে পার্ট টু তে আমরা কিভাবে দেখতে পাবো আপনাকে?
পার্ট টুতে সাইমন ভিলেন থাকবে।
নেগেটিভ রোলে। আচ্ছা ভাই, একদম লাস্ট একটা প্রশ্ন। আমরা গত কাল পরশু আমরা জানতে পেরেছি যেহেতু রাজকুমারের প্রশংসা করছিলেন, শাকিব খানের আরেকটি সিনেমা কুরবানি ঈদের জন্য আসছে তুফান, সেখানে chanchal chowdhury আমাদের আরেকজন বলা যায় ওটিটি কিং এবং ছোট পর্দা থেকে এসেছেন।
তুফান তুফান ওটিটি কিং না, চঞ্চল ভাই, চঞ্চল ভাই যেখানেই কাজ করেছেন সেখানেই আলো ছড়িয়েছেন।
জি
উনি জাত অভিনেতা, ওনাকে কোনো জায়গায় আপনি বাঁধতে পারবেন না যে আপনি এটার মধ্যেই এই ফ্রেমে থাকেন, সেটা মঞ্চ হোক, টেলিভিশন হোক, একদম মোবাইলের বা বড় পর্দা মানে ওটিটি হোক বা সিনেমা হোক, যেখানেই তিনি গিয়েছেন তিনি তার প্রমাণ রেখেছেন। আর এটার একটা বড় ই হচ্ছে উনি নিজেকে ধৈর্যের সঙ্গে বেঁধে রাখতে পারেন যে আমি ভালো গল্প ভালো পরিচালক ছাড়া কাজ করব না। এটা আসলে সবার দ্বারা হয় না, আমিও চেষ্টা করি কিন্তু অনেক সময় আমরা পারি না। কিন্তু চঞ্চল ভাই নিজেকে যেভাবে ধরে রেখেছেন, একজন অভিনেতা যদি আমি দেখি সব দিক দিয়ে সফল, সেটা হচ্ছে chanchal chowdhury. আমাদের মোশাররফ ভাই দারুণ, সব জায়গাতেই তিনি আলো ছড়িয়েছেন। আর সাকিব সাকিব ভাই সেটা তো বলার,
কোশ্চেন যেটা করতে চাচ্ছিলাম যে আমাদের সুপারস্টার শাকিব খান এবং chanchal chowdhury দুজনের এই কোলাবোরেশনটা আপনার কেমন মনে হচ্ছে, কতটা এক্সাইটেড আপনি?
একসঙ্গে কাজ করছেন যে মারাত্মক হবে।
জি, একসঙ্গে কাজ।
আর ডেফিনেটলি মানে ওনারা দুজন একসঙ্গে হচ্ছেন, এটা একটা ভালো লাগার। আর সময়ের সবচেয়ে নির্ভরযোগ্য পরিচালক যদি বলি raihan rafi, তুফান তুফানের মতোই তুফানের বেগে ছুটবে আমার মনে হয়। আমিও অপেক্ষায় আছি সিনেমাটা দেখবো, ভালো কিছু হবে।